জাতির জনক গান্ধীজির জন্মদিন ও মহালয়ার দিনে কংগ্রেসের সেবা দলের পক্ষ থেকে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার বিচার চেয়ে মহালয়ার দিনেই মহামায়ার আদালতে দরবার করেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তরুণী চিকিৎসকের খুনি ও প্রমাণ লোপাটকারীদের বিচার চেয়ে কঠোর সাজার আবেদন জানিয়ে অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানায় কংগ্রেস সেবা দল। বুধবার তারা লেডি ডাফরিন ভিক্টোরিয়া হাসপাতালের সামনে থেকে মিছিল শুরু করেন। মিছিল শেষ হয় বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে গিয়ে।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
দেখা যাচ্ছে না দাদা।
We want justice. We
মহান ব্যারিস্টার মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই জন্মদিনের সাথে সাথে আজকে মহালয়াও আছে, দেবীপক্ষ শুরু আরম্ভ। এই জন্য আজকে দিনটাই মহাত্মা গান্ধী বেছে নিয়েছেন। এই নিজের জন্মদিনেই আজকে উনি নিজে শুরু করলেন মহামায়াকে নিয়ে, মহামায়াকে নিয়ে শুরু করলেন আমার we want justice. আজকে মহামায়াও নেমেছেন, আজকে দুর্গাপক্ষে বলেছেন আমার জাস্টিস চাই। এটা সরকার ভাবুক না আমরা জাস্টিস থেকে পেছনে সরবো। এই দুর্গা পুজোর মধ্যেও আমরা বিভিন্ন রকম অভিনব কায়দা করে আমরা যে we want justice করে যাব যতক্ষণ জাস্টিস হচ্ছে না।
যেটা হচ্ছে সেটা ভালো না, সেটা আমিও চাই যে আমি আজকে সহ্য করতে না পেরে আমিও চলে এসেছি দুর্গাকে সঙ্গে নিয়ে, যেন বিচারটা যেন হয়।
এতদিন ধরে তিলোত্তমার কোনো বিচার হচ্ছে না, তাই আজ তিলোত্তমা মা দুর্গা হিসাবে এসছে অসুর দমন করতে।